আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতুহু। মোৰ বন্ধুসকল আৰু মোৰ মাসকল, মই কি কৰিছোঁ, মই Quran sharif তেলাওয়াত কৰি আছোঁ আৰু তাৰ লগে লগে আপোনালোকে শুনিব পাৰিব ইয়াৰ অৰ্থটো কি, সেইটো শুনিব পাৰিব। ইমান সুন্দৰ ধুনীয়া অৰ্থ আপোনালোকে শুনিব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আরাআইতুম মা তাদউনা মিন দুনিল্লাহি আরুনি মাযা খালাকু মিনাল আরদি আম লাহুম শিরকুন ফিস সামাওয়াত ইতুনি বিকিতাবিন মিন ক্বাবলি হাযা আও আসারা মিন আও আসারাতিন মিন ইলমিন ইন কুনতুম সাদিকিন। আমার ভাইয়েরা এবং মায়েরা, এত সুন্দর কথা আমার আল্লাহ নিজে কোরআনে কইতেছে, ভালো করে শোনেন। এখানে বলতাছেন যে বলো, কাক কইছে? একমাত্র আল্লাহ নবীকে কইতাছে, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতাছেন, হে নবী তুমি বলিয়া দাও, বিশ্বের মানুষকে জানাইয়া দাও, বলিয়া দাও যে তোমরা আল্লাহ ছাড়া যাদেরকে ডাকো তাদের বিষয় ভাবিয়াছ কি? আমরা আল্লাহকে ছাড়া, আল্লাহ যে ব্যতীত কোনো উপাসন মালিক নাই, আল্লাহ যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়িব লাগে, আল্লাহ যে রোজা থাকিব লাগে, যে হজ করিব লাগে ইত্যাদি, আল্লাহর যে গুণগান করতে হয়, আল্লাহর প্রশংসা করতে হয় আলহামদুলিল্লাহ, নবীর প্রতি দরুদ শরীফ পড়তে হয় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো সবাই জানি। তাই আল্লাহ কয়েছে, হে নবী তুমি মানুষকে জানাইয়া দাও, যারা আল্লাহ ছাড়া অন্য মাবুদকে ডাকে, আল্লাহ ব্যতীত অন্য মাবুদকে ডাকে, তারা কি চিন্তা করে দেখছে এর মানে কি হইতে পারে? তারা পৃথিবীতে কিছু সৃষ্টি <coughs> করিয়া থাকিলে তা আমায় দেখাও। তার মানে এর মধ্যে কথা ভালো তাফসির আছে। যারা আল্লাহ ছাড়া অন্য মাবুদকে ডাকতাছে, হেই মাবুদ গোনা, হেই যারা অন্য অন্য যে আল্লাহ ছাড়া অন্যকে ডাকে, আল্লাহর উপাসনা, আল্লাহ ব্যতীত অন্য মাবুদের উপাসনা করতেছে, অন্য কিছু করতেছে, তারা কি সৃষ্টি করতে পারে? আল্লাহ সুন্দর প্রশ্ন করছে, নবী তুমি বলিয়ে দাও, তাদেরকে জানায়া দাও, তারা কিছু করতে পারছে? একটা পিঁপড়াও বানাইতে পারে না, আকাশ বানাইতে পারে না, চন্দ্র সূর্য বানাইতে পারে না। তাহলে তাদেরকে তোমরা কেন, হ্যাঁ আল্লাহ ব্যতীত কেন তোমরা কি করো? যাই তাহলে এই যে কইতেছে যে আল্লাহ ব্যতীত কারো উপাসনা, কারো আরাধনা, কারো কিছু করা যাবে না, একমাত্র আল্লাহরই নামাজ পড়তে হবে, আল্লাহরে খুশি করার জন্য আল্লাহর জিকির করতে হবে। এর দ্বারা এইটাই বোঝা গেল যে আল্লাহ সৃষ্টিকর্তা, আল্লাহ সারা দুনিয়ার মানুষকে বানাইছে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, নাসারা, যত মানুষ দুনিয়ার ভিতরে আছে সমস্ত মানুষকে আল্লাহ সৃষ্টি করছে। নিশ্চয় শক্তি আল্লাহর আছে। এখন এইটাই বুঝতে হবে যে আল্লাহ ছাড়া কারো বন্দি করা যাবে না, কেউ কোনো কিছুই করতে পারবে না, কোনো হ্যাঁ যত কিছু কেউ একমাত্র আল্লাহ সৃষ্টি করতে পারে, তাছাড়া কোনো সৃষ্টিকর্তা আল্লাহ, তাছাড়া কেউ করতে পারে না। বা আকাশ সৃষ্টিতে ওদের অংশ আছে কি? এই যে আকাশটা মানে দেখেন, এমন সুন্দর আকাশ আল্লাহ বানাইছে, চন্দ্র সূর্য ফিটিং করে দিয়ে তারা আছে, তারকারাজি আছে। আকাশ বৈজ্ঞানিকরা কি সুন্দর তারা আকাশে গবেষণা করতেছে, আকাশের ভিতরে কি আছে না আছে, চন্দ্রের ভিতরে কি আছে, ভালো মতো সব বুঝতে পারছে। আকাশে তো কে বানাইতে পারে না। হ্যাঁ, একটা জ্যোৎস্না, একটা তারা কোনো মানুষে বানাইতে পারে না। নিশ্চয় আল্লাহর ক্ষমতা আছে। Allah is able to do all things. তার মানে হইতেছে, আরবি কইতেছে, আরবি ভাষায় কইতেছে, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। গতিকে আমার বন্ধুরা, আমার মায়েরা, আল্লাহর উপাসনা করতে হবে। তারপরে ইয়ার সমর্থনে পূর্ববর্তী কোনো কিতাব বা ক্রমাগত কোনো জ্ঞান থাকিলে তা হাজির করো। এখন কত মানুষে বুঝতে পারে যে আল্লাহকে বন্দি করে কী হবে, আল্লাহর নামাজ পড়ে কী হবে, আল্লাহর উপাসনা কী হবে। অন্য অন্য মাবুদের হয়তো উপাসনা করতেছে, অন্য অন্য মাবুদরা যে যার উপাসনা করতেছে তারা কি দুনিয়ার ভিতরে কোনো কিছু বানাইতে পারছে?
তারা কিছু পারছে? কিচ্ছু না। একমাত্র আল্লাহকে দেখা যায় না, আল্লাহকে বিশ্বাস করিব লাগিব, অন্তরের কি করিব লাগিব? আল্লাহকে বিশ্বাস করিব লাগিব। যদি আল্লাহকে বিশ্বাস করা যায় তাহলে আমরা সাকসেসফুল, আমরা জান্নাতি, সুবহানাল্লাহ, ইমানদার হয়ে যাব। যদি সত্যবাদী হয়, কইছে যদি সত্যবাদী হয়ে থাকো তাহলে তাদেরকে জিজ্ঞাসা করো তারা কিছু করতে পারে কি? নিশ্চয়ই পারবো না, এক আল্লাহ পারে সব কিছু। এখন বলা হইতেছে যে আল্লাহর পরিবর্তে এমন কাউকে ডাকে যাকে যে কিয়ামত পর্যন্ত ডাকিলেও সাড়া দিবে না। এমনও কত কত মানুষ আছে উপাসনা করে আল্লাহ ছাড়া, যে দুনিয়া ধ্বংস হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে, যতই তুমি ডাকো গা, তুমি তোমার এই সৃষ্টিকর্তা একমাত্র আল্লাহ ছাড়া তাদেরকে ডাকতে চাও, তারা জীবনও কোনোদিন দুনিয়ার ভিতরে কিছুই করতে পারবে না, কোনো শক্তি নেই। এখানে তাই বলা হইতেছে। তার চেয়ে বড় বিভ্রান্ত কে? যে ওরা তাদের ডাকে অনবহিত। যেদিন মানুষকে একত্রিত করা হইয়াছে, যে পৃথিবী যে পূজিতেরা হইবে যেদিন ওদের দুশ্মন। এটা কি কইছে? এই যে অন্য অন্য মাবুদকে যে ডাকা হইতেছে আল্লাহ ছাড়া, তারা ওই মাবুদরা একদিন দুশ্মন হয়ে পড়বো। তারা বলবে, কি বলবে? যে আমাদের কোনো দোষ নাই, আমাদেরকে তারা উপাসনা করছাল, হ্যাঁ আমাদের কোনো দোষ নাই, গতিকে তারা পয়সা দেব, ফান্দে কেরা পড়বো, বিপদে পড়বো মানুষ। তাই বন্ধুরা, আমি Amir Hamja, আসামে থাকি, সবাই জানেন, অনেক ভিডিও ছাড়ছি। আমার ভিডিও দেখবার চাইলি একমাত্র AssamnewwazBeautifulQurantilawatandbanglawaz এই চ্যানেল যখন সার্চ করবেন দেখতে পারবেন হাজার হাজার ভিডিও আছে। হ্যাঁ, গতিকে আমরা একমাত্র আল্লাহরই উপাসনা করবেন, তাছাড়া কারো উপাসনা করা চলবে না, কারো সেজদা করা চলবে না। এই কপাল দিয়ে কারো সেজদা করা চলবে না। এখন কপাল লাগাইছেন, কারো সেজদা করতেছেন, ওটা শিরক। ইন্না শিরকা লা যুলমুন আযীম, আল কোরআন। গতি শিরক করা চলবে না, সব গুণে আল্লাহ মাফ করে, কিন্তু শিরিক গুনাহ আল্লাহ মাফ করে না। তাই বন্ধু, আমার ভাষণটা শুনবেন, আর অনেক ভাষণ জায়গা জায়গা আছে, সার্চ করবেন AssamnewwazBeautifulQurantilawatandbanglawaz। হ্যাঁ, যদি এটা মারা যায় অনেক বয়ান পাইবেন, বেশি করে শুনবেন। ওয়াখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।